হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি বিডিটি গেম অর হ্যাজি গেমে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, এখন আপনার করণীয় কি বা কিভাবে আপনি এখানে ট্রেড করবেন বা কিভাবে আপনি এখানে ইনকাম করবেন। তো ফার্স্ট অফ অল আমি বিডিটি গেমের মধ্যে চলে যাচ্ছি। ওকে, বিডিটি গেমের এই অ্যাপটাকে ওপেন করে দিচ্ছি। আচ্ছা, আপনার যদি এই অ্যাপটা ডাউনলোড করা না থাকে তাহলে আপনি ফার্স্ট অফ অল এখানে দেখতে পারবেন যে অ্যাড টু ডেস্কটপ এরকম বা অ্যাপ ডাউনলোড এরকম একটা অপশন থাকবে। আপনি এখানে ক্লিক করে আপনি অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে এখানে ইনস্টল লেখা আসবে এখানে উপরেই, ঠিক আছে? সো আপনি এখানে ইনস্টলের উপর ক্লিক করে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? আমার অ্যাপটা অলরেডি ডাউনলোড করা রয়েছে। ওকে, তো ফার্স্ট অফ অল আপনার কাজ হচ্ছে ওয়ালেট সেট আপ করা। ওয়ালেট সেট আপ করার জন্য আপনার অ্যাকাউন্ট সেকশনে চলে যেতে হবে। অ্যাকাউন্ট সেকশনে যাওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার ইউআইডি রয়েছে। ওকে, আর এখানে দেখতে পারবেন উইথড্র বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ওকে, এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে অ্যাড টু ওয়ালেট, ঠিক আছে, অ্যাড ওয়ালেট এখানে এরকম একটা লেখা থাকবে। আমার অলরেডি ওয়ালেট অ্যাড করা আছে, যার কারণে আমার এখানে দেখাচ্ছে না। অ্যাড ওয়ালেটে গিয়ে আপনি সুন্দর করে আপনি বিকাশ, নগদ যেটাই অ্যাড করবেন না কেন অ্যাড করে নেবেন, ঠিক আছে? আর এই ওয়ালেট অ্যাড করার জন্য আমার একটা স্পেশাল ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা আমি আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? ওকে, ফার্স্ট অফ অল এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আপনি ডিপোজিট করবেন, ঠিক আছে? সো ডিপোজিটে ক্লিক করে এখানে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, যে মাধ্যমে আপনি ডিপোজিট করতে চান সেটা সিলেক্ট করে দিয়ে এরপর চ্যানেল সিলেক্ট করবেন। আপনি সবসময় ক্যাশ পে বিডিটি চ্যানেল থাকবে, ওই চ্যানেলটার মাধ্যমে ডিপোজিট করার ট্রাই করবেন। আর ক্যাশ পে যদি না থাকে তাহলে আপনি ই পে অথবা ডাব্লিউপি পে যে কোনো একটা মেথডের মাধ্যমে আপনি ডিপোজিটটা করবেন, ঠিক আছে? এরপর ডিপোজিট করা কমপ্লিট হয়ে গেলে এখন মূলত আমাদের কাজ শেষ। এখন আমাদের ট্রেড করতে হবে। তো আমরা ট্রেড করি হচ্ছে উইনগোতে, উইনগোতে আমাদের ট্রেডটা করতে হয়। সো এখানে এরকমও থাকতে পারে আপনার ইন্টারফেসগুলো। আপনি ফার্স্ট অফ অল এখানে ক্লিক করবেন লটারি অপশনে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন উইনগো বলে একটি অপশন রয়েছে, এগুলোতে না, উইনগো, ঠিক আছে? ওকে, উইনগোতে চলে যাবেন। উইনগোতে যাওয়ার পর আমি আপনাদেরকে টুলসগুলো আস্তে আস্তে পরিচিত করে দিচ্ছি।
এখানে দেখতে পারবেন আপনার ব্যালেন্সটা থাকবে, ঠিক আছে। এরপর এখানে উইথড্র বাটন থাকবে এবং ডিপোজিটের বাটন থাকবে। এরপর এখানে দেখতে পারবেন টাইম, ঠিক আছে, মানে আপনি 30 সেকেন্ডে মার্কেটে ট্রেড করতে পারবেন, 1 মিনিটে ট্রেড করতে পারবেন, 3 মিনিটে ট্রেড করতে পারবেন এবং 5 মিনিটে ট্রেড করতে পারবেন। সো ডিফল্টভাবে দেখতে পাচ্ছেন যে 30 সেকেন্ড অলরেডি সিলেক্টমেন্ট করা রয়েছে, ঠিক আছে। আমরা সাধারণত যখন সিগন্যাল দেই তখন 1 মিনিটের সিগন্যাল দেই, ঠিক আছে, 30 সেকেন্ড না, আমরা 1 মিনিটের সিগন্যালটা দিয়ে থাকি। সো সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এখানে 1 মিনিট সিলেক্ট করে দিতে পারবেন, ঠিক আছে। এই যে 1 মিনিটের উপর ক্লিক করলাম, দেন এখন কিন্তু আমি 1 মিনিটের মার্কেটে চলে আসলাম। ওকে, তো এইটা মোটামুটি আমাদের পরিচিত হওয়া শেষ। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইম কাউন্ট, মানে একটার পর একটা পিরিয়ড আসে, ঠিক আছে। মানে এই যে 54 সেকেন্ড পর আর একটা এখানে রেজাল্ট দিবে, ঠিক আছে। সেখানে দেখতে পাচ্ছেন 3টা স্মল আছে এবং রেড আছে, ঠিক আছে, 3টা স্মলেরই রেড আছে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন 18 নাম্বার সিরিয়াল, সো 18-র পর 19 নাম্বার সিরিয়ালে যাবে, ঠিক আছে। তো 19 নাম্বার সিরিয়ালে কখন যাবে? এই যে 34 সেকেন্ডে সেকেন্ড কাউন্ট হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, আমাদের এখন ট্রেড করতে হবে কিসের মাধ্যমে? I mean এখানে অনেকগুলো অপশন রয়েছে, কোনটার মাধ্যমে আমরা ট্রেড প্লেস করব। এখানে মূলত 4টা বাটনের মাধ্যমে আমরা ট্রেড করব, সেটা হচ্ছে green, red, big, small. Okay, এই 4টা বাটনের মাধ্যমে আমরা ট্রেড করতে পারবো। আপনি চাইলে কালারে ট্রেড করতে পারবেন, আপনি চাইলে বিগ স্মলেও ট্রেড করতে পারবেন, ঠিক আছে। আমি ট্রেড করে আপনাদেরকে একটু দেখাবো, সমস্যা নেই। সো ফার্স্ট অফ অল আমি কালারে ট্রেড করে দেখাবো আপনাদের, ঠিক আছে। আরেকটা জিনিস আপনাদেরকে অবশ্যই মাথায় ঢুকিয়ে দেই, সেটা হচ্ছে আপনারা কখনো ইলিগেল ট্রেড করবেন না। যদি ইলিগেল ট্রেড কখনো করেন তাহলে কিন্তু আপনি কখনোই উইথড্র করতে পারবেন না, ঠিক আছে। ইলিগেল ট্রেড বলতে কি বোঝাচ্ছি? ইলিগেল ট্রেড বলতে আপনি বিগ আর স্মল একসাথে ধরেছেন, এটা হচ্ছে ইলিগেল ট্রেড। গ্রিন এবং রেড একসাথে ধরেছেন, এটা হচ্ছে ইলিগেল ট্রেড। এটা কখনোই করবেন না। আপনি যদি চান যে আপনি গ্রিনেও ধরছি অথবা বিগ ধরছি, সেটা ইলিগেল ট্রেড হবে না। আমি গ্রিন ধরছি অথবা স্মল ধরছি, সেটা ইলিগেল ট্রেড হবে না। আমি রেড ধরছি, আমি বিগ ধরছি, সেটা ইলিগেল ট্রেড হবে না। অথবা আমি রেড ধরছি, আমি স্মল ধরছি, সেটাও ইলিগেল ট্রেড হবে না, ঠিক আছে। ওকে, তো এখন আমি বিগ আর স্মল এই দুইটা বাটনের মাধ্যমে ট্রেড করে দেখাবো। সো এখানে দেখতে পাচ্ছেন যে বিগ আছে দুইটা, ঠিক আছে, দুইটা বিগ আছে। সো আমি এখন কি করব, আমি এখন হচ্ছে স্মলে ট্রেড ধরবো, ঠিক আছে। স্মলের উপর ক্লিক করে দিলাম। এরপর এখানে অনেকগুলো অপশন আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। আপনি যদি এখানে 10-এ ক্লিক করেন, ঠিক আছে, তাহলে এখানে 10 টাকা আসবে, ঠিক আছে। এখানে 10 টাকা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে যদি আপনি 10-এ ক্লিক করার পর এখানে যদি 5-এ ক্লিক করেন তাহলে 50 টাকা, 10-এ ক্লিক করলে 100 টাকা, 20-এ ক্লিক করলে 200, এখানে 50-এ ক্লিক করলে 500। সো আমি X1-এ ক্লিক করে 10 টাকা সিলেক্ট করা রয়েছে। সো আমি 10 টাকা ট্রেড লাগিয়ে দিলাম, ঠিক আছে। সুন্দর প্রসেস, 10 টাকা ট্রেড লাগিয়ে দিয়েছি আমি হচ্ছে স্মলে। দেখা যাক এবার কোনটা আসে। 20 নাম্বারের পর এবার 21 নাম্বার আসবে, ঠিক আছে। ওকে, তো 21 নাম্বারের জন্য আমরা একটু ওয়েট করি। আর এখানে একটু আপনারা পরিচিত হন সবাই, অলরেডি টাইম কাউন্ট শুরু হয়েছে, জাস্ট একটু ওয়েট। সো দেখতে পাচ্ছেন আমার এখানে বিগ আছে, আমার এখানে বিগ আছে, আমার কিন্তু 10 টাকা লস গিয়েছে, ঠিক আছে। সো আমার যেহেতু ব্যালেন্স রয়েছে, আমাকে স্টেপ মেনটেন করে গেম প্লে করতে হবে। এখন স্টেপটা কি ভাইয়া, চলেন স্টেপটা আগে দেখায় আসি আপনাদেরকে। আমি ক্যালকুলেটর ওপেন করলাম। আপনার ব্যালেন্স যদি মনে করেন 700 থেকে 800 টাকা হয়, তাহলে আপনি 7 স্টেপ মেনটেন করবেন। ফার্স্ট স্টেপ হলো আপনি কত টাকা ট্রেড প্লেস করতে পারবেন। মনে করুন আপনার ব্যালেন্স রয়েছে 800 টাকা, ঠিক আছে। আপনি কত টাকা থেকে ট্রেড প্লেস করতে পারবেন? প্রথমে আপনি 5 টাকা ধরবেন লস, এরপর ধরবেন 10 টাকা লস, এরপর ধরবেন 20 টাকা লস, এরপর ধরবেন 50 টাকা লস, এরপর ধরবেন 100 টাকা লস, এরপর ধরবেন 200 টাকা লস, এরপর ধরবেন 400 টাকা উইন, ঠিক আছে। তাহলে আপনার এই ব্যালেন্সের মধ্যে কিন্তু আপনি লাস্ট স্টেপে গিয়ে কিন্তু উইন হতে পারতেছেন, বা যে কোনো একটা স্টেপে গিয়ে কিন্তু আপনি উইন হতে পারতেছেন, ঠিক আছে। এই মূলত 7টা স্টেপ। মনে করেন আপনি 5 টাকা এখানে আপনি ধরছেন, লস গেছে, ঠিক আছে। এরপর ধরছেন 10 টাকা, এটাও লস। এরপর যখন 20 টাকা আপনি ধরেছেন তখন ওইটা উইন হয়েছেন। আপনি কিন্তু প্রফিট সহ এবং আগের যে লস ছিল ওইটা সহ কিন্তু আপনি উইন হয়ে গেলেন, ঠিক আছে। তাহলে আপনার কিন্তু আর কোনো লস থাকলো না। এর পরবর্তীতে আবারও আপনি প্রথম স্টেপ থেকে এই যে এই 5 টাকার এই স্টেপ থেকে আবারও যেতে হবে। 5 টাকা ধরছেন লস, 10 টাকা ধরছেন লস, 20 টাকা ধরছেন লস, 50 টাকা ধরছেন লস, 100 টাকাও লস, 200 টাকার বেলায় আপনি উইন হয়ে গেছেন। আগের প্রিভিয়াস যে লসগুলো ছিল সেই লসগুলো কিন্তু রিকভার হয়ে আপনি কিন্তু প্রফিটে আছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে স্টেপ বলে, এটাকে বলে স্টেপ। এখন আপনার যে ব্যালেন্স থাকবে সেই ব্যালেন্স অনুযায়ী আপনি প্লাস করে করে দেখবেন, ঠিক আছে, ডাবল করে করে। আপনি আপনার মনে করেন যে 1000 টাকা ব্যালেন্স আছে, ঠিক আছে। সো আপনি প্রথমে 10 টাকা ধরবেন, 10 প্লাস, আপনি নিজেই একটু ক্যালকুলেশন করে নেবেন, ঠিক আছে। 20 প্লাস 50 প্লাস 100 100 প্লাস, এভাবে করে আপনি নিজে একটু ক্যালকুলেশন করে নেবেন, ঠিক আছে? ওকে, এখন আমি আবারও চলে যাচ্ছি গেমে। আচ্ছা, তো আপনাদেরকে স্টেপটা অলরেডি বুঝিয়েছি। এখন আমি একটু 30 সেকেন্ডে মার্কেটে চলে যাব, ঠিক আছে? এখান থেকে কনভার্ট করে, কারণ এটা অনেক লেন্দি হয়ে যায়, ঠিক আছে? আপনাদের বোঝানোর স্বার্থে আমি 30 সেকেন্ডে মার্কেটটা সিলেক্ট করে নিচ্ছি। সো এখন আমি দেখতে পাচ্ছেন এই পিরিয়ডটা চলে যাক, দেন আমি পরবর্তী পিরিয়ডে গিয়ে আমি ট্রেডটা লাগাবো, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4, চারটা এখানে বিগ আছে, ঠিক আছে? সো যেহেতু চারটা বিগ আছে, আমার মনে হচ্ছে যেখানে স্মল আসার একটা পসিবিলিটি রয়েছে, ঠিক আছে? আমি স্মলে ট্রেডটা লাগাবো 20 টাকা। আমি কিন্তু স্টেপ সারি নাই, 20 টাকা আমি ট্রেড ধরেছি, ঠিক আছে? দেখা যাক এবার কোনটা আসে। আর আপনাকে মূলত মার্কেটটা অ্যানালাইজ করতে হবে। আপনি একজন বিগিনার্স পারসন, আপনি কিন্তু এত ভালো মার্কেটটা বুঝবেন না। আমরা এক বছর ধরে এখানে কাজ করি। দেখেন আমি কিন্তু দ্বিতীয় নাম্বার স্টেপে কিন্তু উইন হয়ে গেলাম, ঠিক আছে? আমি জানি যে এখানে স্মল আসবে। এই অভিজ্ঞতা, এই এক্সপিরিয়েন্সটা তৈরি হয়েছে কিন্তু আমি ট্রেড করতে করতে এই এক্সপিরিয়েন্সটা কিন্তু আমার তৈরি হয়েছে, ঠিক আছে? আপনি শুরুতে এসে কিন্তু আপনি মার্কেট কিচ্ছু বুঝতে পারবেন না, মার্কেট ধরতে পারবেন না। এজন্য আপনাকে কি করতে হবে, এজন্য আমাদের টেলিগ্রাম ভিআইপি সিগন্যাল গ্রুপ রয়েছে, ঠিক আছে? এই গ্রুপগুলোতে আপনাকে জয়েন থাকতে হবে। এবং এই যে গ্রুপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রুপে প্রত্যেক দিন রাত 10টায় সিগন্যাল দেওয়া হয়, ঠিক আছে? এই সিগন্যালগুলো আপনাদেরকে ফলো করতে হবে এবং টেক্সটের মাধ্যমে সিগন্যালটা দেওয়া হয়, ঠিক আছে? এই দেখেন আজকে আমি সিগন্যাল দিয়েছি, ঠিক আছে? আমি একটু প্রথমে চলে যাই। এই দেখেন এখান থেকে আমি শুরু করেছি, ঠিক আছে? Let's go, এখান থেকে আমি শুরু করেছি 9টা 58, let's go দিয়েছি। এরপর 9টা 59 মিনিটে একটা ট্রেড দিয়েছি। এই ট্রেডটা দিয়েছি হচ্ছে স্মলে, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন স্মলে ট্রেডটা দিয়েছি, এই ট্রেডটাতে আমি উইন হয়ে গিয়েছি, ঠিক আছে? এবং উইনের ইমোজি দিয়েছি, ঠিক আছে? সো এখানে আবারও ট্রেড দিয়েছি স্মলে, এই ট্রেডটা আমি উইন হতে পারিনি, ঠিক আছে? আবারও আমি ট্রেড দিয়েছি স্মলে, এই ট্রেডটা আমি উইন হয়ে গেছি। আমি দুই স্টেপে কিন্তু আমি এখানে উইন দিয়ে দিয়েছি। এবার আবারও ট্রেড দিয়েছি হচ্ছে রেডে, ঠিক আছে? সবাই রেডে ট্রেড লাগাইছে, আবারও কিন্তু উইন ইমোজি দিয়েছি, I mean win হয়ে গেছে, ঠিক আছে? এভাবে করে আপনারা এখান থেকে ট্রেড নিতে পারবেন। এবং আমাদের আরেকটা ভিআইপি সিগন্যাল গ্রুপ রয়েছে, সেটা হচ্ছে এটা, ঠিক আছে? আপনারা এখান থেকেও কিন্তু ট্রেডটা নিতে পারবেন, ঠিক আছে? ওকে, এখন আমি আবারও চলে যাচ্ছি গেমে। ওকে, গেমে আসার পর এখানে যে সংখ্যাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা, এই সংখ্যাগুলো আপনাকে একদম মুখস্থ করতে হবে, ঠিক আছে? একদম মুখস্থ করতে হবে। মনে করেন এইখানে 0 থেকে মানে 0 থেকে 4 পর্যন্ত, 0 থেকে 4 পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো হচ্ছে স্মলের সংখ্যা, এবং 5 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো হচ্ছে বিগের সংখ্যা। এই স্মলের সংখ্যার মধ্যে কিন্তু দুইটা গ্রিনের সংখ্যা রয়েছে, 1 আর 3, ঠিক আছে? 1 আর 3 হচ্ছে গ্রিনের সংখ্যা, আর নিচে দেখতে পাচ্ছেন 7 আর 9 হচ্ছে গ্রিনের সংখ্যা, ঠিক আছে? আর 6 8 এই দুইটা রেডের সংখ্যা, এবং উপরে স্মলের হচ্ছে 0 2 4, ঠিক আছে? এই কয়েকটা হচ্ছে স্মলের সংখ্যা রেড। ওকে, আশা করি আপনাদেরকে বিষয়টা খুব ভালোভাবে ক্লিয়ারলি বোঝাতে পেরেছি, ঠিক আছে? আস্তে আস্তে আপনারা নিজেরা সব কিছু বুঝে যাবেন, বাট আমি একটু প্রপারলিভাবে আপনাদেরকে বোঝানোর ট্রাই করলাম। এখন আমি মনে করেন যে ট্রেড করব, আমি মনে করেন যে এই দুইটা বাটনের মাধ্যমে ট্রেড করব, ঠিক আছে? এইটা অথবা এইটা, এইটা অথবা এইটা, ঠিক আছে? তো এখন কি করব, যেহেতু এখানে রেড আছে তিনটা, ঠিক আছে? আমি এখানে বিগ ধরবো আর গ্রিন ধরবো। বিগ আমি 5 টাকা ধরবো আর গ্রিন ধরবো হচ্ছে আমি 5 টাকা, ঠিক আছে? এই দেখেন কি হয় এখানে, এখানে রেজাল্টটা কি আসে, ঠিক আছে? আচ্ছা, আমাদেরকে কিন্তু এখন রেজাল্টটা দেবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু শুধুমাত্র একটাতে উইন হয়েছি। আমি বিগ ধরেছিলাম, বিগে কিন্তু আমি উইন হতে পারিনি, কিন্তু আমি গ্রিন ধরেছিলাম, সেটাতে আমি উইন হয়েছি। আমার ব্যালেন্সটা কিন্তু সেম রয়েছে, I mean আমার কিন্তু লস হয়নি, ঠিক আছে? আমার ব্যালেন্সটা একই রয়েছে। আর যদি আমি দুইটাতেই উইন হতাম তাহলে কিন্তু আমি 5 টাকা প্রফিট করতে পারতাম, ঠিক আছে? আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমি মনে করেন যে আমি গ্রিন এটের ধরবো, ঠিক আছে? গ্রিনের সরি, এই পিরিয়ডটা চলে যাক। ওকে, এখন মনে করেন আমি গ্রিনে ট্রেড ধরবো, গ্রিনের উপর ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আপনি ডিফল্টভাবে অ্যামাউন্ট সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে? আপনি এখান থেকে মনে করেন এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি কত টাকা ধরবেন, 1000 টাকা ধরবেন, 1000 ক্লিক করে দেবেন। আপনি 1000 লেখার পর এখানে 10-এ ক্লিক করবেন, 10,000 হয়ে যাবে। 100-তে ক্লিক করবেন, 1 লাখ হয়ে যাবে। 1000-এ ক্লিক করবেন, 10 লাখ হয়ে যাবে, ঠিক আছে? সো আমি 1-এ ক্লিক করে দিচ্ছি। 1-এ ক্লিক করার পর এখানে আমি ডিফল্টভাবে লিখবো, ঠিক আছে? এই পিরিয়ডটা চলে যাক। ওকে, রেড আছে, আমি এখন গ্রিনে ট্রেড লাগাবো, ঠিক আছে? মনে করুন আমি গ্রিনের উপর ক্লিক করে দিচ্ছি। এরপর হচ্ছে আমি এখান থেকে ডিফল্টভাবে সিলেক্ট করব, 4 টাকা ধরবো, 50 টাকা ধরবো, নাকি 100 টাকা ধরবো, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন সব অ্যামাউন্টই আপনি সিলেক্ট করতে পারবেন। আমি মনে করেন আমি এখানে 10 টাকা ধরবো, ঠিক আছে? 10 লিখে দিলাম। লেখার পর এইখানে দেখতে পারবেন যে টোটাল অ্যামাউন্ট, ঠিক আছে, দ্রুত চলে আসতেছে। সো আমি এইবার আপনাদেরকে বুঝিয়ে দিব।
সো এই পিরিয়ডটা চলে যাক। ওকে, এই পিরিয়ডটা চলে গিয়েছে। সেখানে আমি গ্রিনের উপর ক্লিক করে দিচ্ছি। এরপর আমি এখানে 10 লিখে দিলাম। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে টোটাল অ্যামাউন্ট, ঠিক আছে, এখানে টোটাল অ্যামাউন্ট 10 টাকা। এখানে জাস্ট আপনাকে ক্লিক করলে আপনার ট্রেডটা কিন্তু লেগে যাবে, ঠিক আছে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কিন্তু ট্রেডটা লেগে গেল, ঠিক আছে। দেখেন এখন গ্রিন আসে কিনা, যদি গ্রিন আসে তাহলে উইন, আর যদি গ্রিন না আসে তাহলে লস। ওকে, সো দেখেন এখন কিন্তু রেড আছে, আমার কিন্তু 10 টাকা লস হয়েছে, ঠিক আছে। মূলত এভাবেই আমাদেরকে ট্রেডটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আপনাদের লাস্ট একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে এখানে অনেক অনেক টিম কমিশন রয়েছে। আপনারা এখানে শুধুমাত্র ট্রেড প্লেস করবেন না, আপনারা এখানে টিম তৈরি করবেন, ঠিক আছে। এখানে টিম তৈরি করলে ভাই কি পরিমাণ ইনকাম আছে সেটা কল্পনার বাইরে, ঠিক আছে। আমি একটু আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন আপনারা। সো আমি সরাসরি চলে যাচ্ছি কমিশন ডিটেলস। ওকে, আজকে আমার ইনকাম হচ্ছে 20,169 টাকা, ঠিক আছে, টুডে, আজকে। দেখেন আজকে ডেটটাও কিন্তু এখানে শো করছে, ঠিক আছে, কত তারিখ, 18/10/2024। আচ্ছা, এরপর আমি ডেটটা চেঞ্জ করব। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন আমার 25,000 টাকা আমি কমিশন পেয়েছি, ঠিক আছে, শুধুমাত্র টিম কমিশন ভাই, 25,000 টাকা আমি টিম কমিশন পেয়েছি। এখানে আরেকটা ডেট চেঞ্জ করব। সেখানে দেখতে পাচ্ছেন আমি 47,000, সরি, এখানে আমি টিম কমিশন পেয়েছি হচ্ছে 38,225 টাকা, ঠিক আছে, 275 টাকা, 38,275 টাকা আমি শুধুমাত্র টিম কমিশন পেয়েছি। ভাই, জীবনে যদি সফল হতে চান তাহলে এখানে রেফার করেন, টিম তৈরি করেন, দেখবেন যে আপনার লাইফে একটা আমূল পরিবর্তন আসছে, ঠিক আছে। সো এই জন্য কেউ বসে না থেকে আপনি মনে করেন আপনার 1000 টাকা এই বিডিটি ট্রেডিং প্ল্যাটফর্মে আপনি ডিপোজিট করবেন, ঠিক আছে, I mean 1000 টাকা ইনভেস্ট করবেন। সো আপনি আপনার অ্যাকাউন্টে 500 টাকা ডিপোজিট করবেন আর পাঁচজনকে ফ্রিতে অ্যাকাউন্ট করে দিয়ে 100-100 টাকা করে তাদেরকে ডিপোজিট করে দিবেন, ঠিক আছে, ওদেরকে ফ্রি ইনকামের একটা সুযোগ দিবেন। তাহলে দেখবেন যে আপনার টিম কমিশন কীরকম আসে এবং সেখান থেকেই আপনার একটা টিম মেক হওয়ার পসিবিলিটি কিন্তু তৈরি হবে, ঠিক আছে। সো ধন্যবাদ, ভালো থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে কোনো প্রবলেমের জন্য আপনারা অবশ্যই এখানে যে লাইভ সেট রয়েছে কাস্টমার কেয়ার, এখানে আপনারা কিন্তু কাস্টমার কেয়ারে গিয়ে সুন্দরভাবে SMS করতে পারেন। লাইভ সেটে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওকে, জাস্ট ওয়েট। এরপর চ্যাট নাও অপশনে রয়েছে, চ্যাট নাও অপশনে ক্লিক করে দেন আপনার যে প্রবলেম, ফার্স্ট অফ অল আপনার এখানে আইডি বসাবেন। আইডি বসানোর পর আপনার যে প্রবলেম এখান থেকে সিলেক্ট করবেন, আপনার ডিপোজিট প্রবলেম নাকি উইথড্র প্রবলেম নাকি আপনি bank account I mean e wallet modify করবেন নাকি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করবেন নাকি বোনাস নেবেন, ঠিক আছে, সব কিছু এখানে দেওয়া আছে, আপনি যেটা প্রবলেম সেই প্রবলেমটা এখানে সিলেক্টমেন্ট করে দেন স্টার্ট the chat এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? সো আশা করি সব বিষয় আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাতে পেরেছি, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।